আমি ভিজিয়ে নিচ্ছি, আহারে পড়ে গেছে এটা থেকে, আচ্ছা সমস্যা নাই। তো আমি ভিজিয়ে নিচ্ছি কয়েকটা বাদাম, কাঠবাদামগুলো খোসা ছাড়ানোর জন্য, ব্যাস আর লাগবে না, পরিমাণ মতো। এবার নিছি পেঁয়াজ কুচি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়ে নিছি, আর নিছি কেওড়া জল।
তো মাংসটাকে আমি ভিজিয়ে নিচ্ছি। মাংসটা একটা ফ্রিজের মধ্যে ছিল, এটা হচ্ছে খাসির মাংস। তো এই মাংস মানে গলতে গলতে, বরফ গলতে গলতে আমি এই ফাঁকে যে পেঁয়াজ আছে, পেঁয়াজের কুচিটা যে দেখালাম, সেই পেঁয়াজের কুচিটা দিয়ে আমি বেরেস্তা বানিয়ে নিব। অতক্ষণে মাংসটা বরফ থেকে আলাদা হয়ে যাক।
তো এটা হচ্ছে টক দই, টক দইটাকে ফেটে নিতে হবে সুন্দর করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এখন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি বা মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো আজকে রান্না হবে খাসির মাংস দিয়ে রেসিপি। তো দেখেন মাংসটা নিয়ে নিচ্ছি। তো খাসির মাংসটা কিন্তু ভালো মতো ধুয়ে নিতে হবে, কারণ মাংস যত ধুবেন এর মধ্যে কিন্তু একটা লাল পানি বের হয়, রক্ত বের হয়। তো সেই রক্তটা যেন না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। বিশেষ করে যারা খাসির মাংস খায় না তাদের তো মনে করেন যে একটু খেতে সমস্যা হয়, সেই জন্য যেহেতু এটা বাড়িতেই হচ্ছে তো ধোয়ার প্রতি একটু খেয়াল রাখতে হবে যাতে মাংসের মধ্যে রক্তটা কম থাকে। তো আমি হাঁড়িতে নিয়ে নিচ্ছি মাংসগুলো। তো এবার মাংসের মধ্যে টক দইটা ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিব মশলা, এটা প্যাকেট মশলা, দেখেন এটা প্যাকেট মশলা, ঠিক আছে, কাচ্চি মশলা এটা। যেহেতু আজকে আমি কাচ্চি রান্না করছি তো মশলাটা তো কাচ্চি লাগবে, তাই না? তো এখন দিয়ে দিচ্ছি আদার পেস্ট, এটা পরিমাণ মতো দিতে হবে। আসলে মাংসের পরিমাপটা তো জানা নেই, তো সেই জন্য সব কিছু পরিমাণ মতো দিচ্ছি। মাংসটা ঘরে ছিল অনেকগুলা, সেখান থেকে কিছুটা অংশ নিচ্ছি, দেখতেই পারছেন আপনারা, আগে দেখাছিলাম যে মাংসটা ওইখানে কিন্তু অনেকটি মাংস ছিল, প্রায় দেড় কেজির মতো। তো আমি অর্ধেকের চেয়েও কম নিছি। এইবার দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। রসুনটা একটু বেশি ইয়ে হয়ে গেছে, লাল হয়ে গেছে, কারণ অনেক সময় ধরে ফ্রিজ থেকে নামানো হয়েছে রসুনটা। আবার এমনিও একটু পুরানো হয়ে গেছে, অনেক দিনের বাটা। এটা আদা, আদা তো একবার দেওয়া হয়েছে, আর দেওয়া লাগবে না। এবার দিয়ে দিব প্যাকেটের যে মশলাটা আছে সেই মশলাটা। মশলা দেওয়া দেওয়া হচ্ছে, পুরাটা কিন্তু দিই নেই, অর্ধেকটা পরিমাণ দিছি। এবার দিয়ে দিচ্ছি তেল। তো এটা যে বেশ বেরেস্তা বানানো হয়েছিল সেই তেলটাই আমরা দিয়ে দিচ্ছি। এবার কিছু অন্য তেলও দিয়ে দিচ্ছি, মানে সয়াবিন তেলেই ওটা বেরেস্তা করা ছিল ভাজা, আর এটা হলো ভাজা ছাড়া আর কি, একটু কম হয়ে গেছে সেজন্য আর একটু দেওয়া আর কি। তো এবার দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা।
পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি খানিকটা। এবার দিয়ে দিব লবণ।
লবণ,
মশলার মধ্যে লবণ আছে যেহেতু, সেজন্য লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এবার দিয়ে দিব কিশমিশ। কিশমিশ এটাও নিজের মতো করে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বাদাম, কাঠবাদামগুলো। এবার দিয়ে দিব টমেটো সস, টমেটো সস। এবার মিক্সড।
হ্যাঁ, তুমি আবার
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ এক চামচ। গুঁড়ো দুধের পরে দিয়ে দিব গোলাপ জল,
গোলাপ জল না কেওড়া।
কেওড়া জল, গোলাপ জল কেওড়া জল দুটো দেওয়া যায়। আজকের ভিডিওতে আমাকে সাহায্য করছে আমার বড় মেয়ে। এটাও বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প পরিমাণে, যেহেতু একটা সেন্টের জন্য শুধু। আবার মিক্সড। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে রাখতে হবে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত। তো দুই থেকে আড়াই ঘন্টা পরে আবার ফিরে আসছি।